প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। সম্প্রতি বাংলাদেশের জামায়াতে ইসলামীর একজন নেতা তিনি বলেছেন যে ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে। কে বলেছেন এই কথা? বলেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি কোথায়, কবে এই কথা বলেছেন? আমেরিকার নিউ ইয়র্কে গত শনিবার সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন কোবা এর উদ্যোগে আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে এই কথা তিনি বলেন। কে এই কথাটি বলেছেন? আমি আরও একবার বলছি, বাংলাদেশের জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যে ভারতের বিরুদ্ধে নাকি পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে। তিনি ঠিক কি বলেছেন সেটা আগে আপনারা শুনে নিন, তার কিছুটা অংশ, তারপর আমি আলোচনা আসছি।
কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটার দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়া তুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠিকে জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব। পুরা রিজনের স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে বালা না খারাপ? আরে ভালো কেন, বালা না খারাপ বলেন? বালা বলেন, বালা কি বলেন?
শুনলেন আপনারা কি দুঃসাহস, ভাবতে পারেন পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে।
বালা।
এই বিষয়টি আমি একটু বিস্তারিত আলোচনা করার জন্য তিনি আরও কি কি বলেছেন, আমি বাংলাদেশের জাগো নিউজ চব্বিশ ডট কম তার হেল্প নিচ্ছি, যেটা হেডলাইন করেছে বাংলাদেশের জাগো নিউজ চব্বিশ ডট কম, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে আব্দুল্লাহ তাহের। আরও কি লিখছে জাগো নিউজ চব্বিশ ডট কম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখায়, যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে, মানে পাশের দেশের লোক বলতে ভারতকে বোঝাচ্ছেন উনি।
আমি বলি, আমি দোয়া করি তারা ঢুকুক। মানে তিনি বলছেন, দোয়া করছেন যে তারা ঢুকুক, মানে তারা মানে ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে। কোন বদনামের কথা তিনি বলছেন? এবার আসি, যা উনিশশো একাত্তর সালে মিথ্যাভাবে চাপানো হয়েছিল। মানে উনিশশো একাত্তর সালে নাকি জামাত ইসলামের উপরে যে বদনাম, যে তারা যে রাজাকার, তারা যে বাংলাদেশের স্বাধীনতা চায়নি, নাকি এটা তাদের মিথ্যা, তাদের উপরে বদনাম চাপানো হয়েছিল উনিশশো একাত্তর সালে, জামাত ইসলামের এই নেতা বলছেন। আচ্ছা, তখন আমরা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ পাব। কমপক্ষে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে বলেও মন্তব্য করেছেন তিনি। আর এই মন্তব্যটি করেছেন কোথায়? আমেরিকার নিউ ইয়র্কে গত শনিবার সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন কোবা এর উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই কথাগুলি বলেছেন। যে যদি তিনি আবার রিপিট করছে আর একবার এই কথাটি একটু ভালোভাবে বোঝার জন্য, যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোক ঢুকে পড়বে, মানে অনেকে ভয় দেখায় যে আমরা ক্ষমতায় আসলে, মানে জামাত ইসলাম ক্ষমতা আসলে, আমরা বলি আমি দোয়া করি তারা ঢুকুক, মানে তিনি বলেন এবং দোয়া করেন যে তারা ঢুকুক, মানে ভারত ঢুকুক, ঢুকলেই আমরা সেই বদনাম, আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে মিথ্যাভাবে চাপানো হয়েছিল। তাদের উপরে উনিশশো একাত্তর সালে যে বদনাম মিথ্যাভাবে চাপানো হয়েছিল সেটা চলে যাবে। তখন আমরা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসাবে নিজেদের প্রমাণের সুযোগ পাবো। মানে ভারত ঢুকে পড়লে ভারতের সঙ্গে যুদ্ধ করে প্রকৃত তারা স্বাধীনতার যোদ্ধা হিসাবে নিজেদের প্রমাণের সুযোগ পাবে এবং তখন পঞ্চাশ লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি কি বলছেন যে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করবে, এদের এক ভাগ গেরিলা যুদ্ধে যাবে, ঘোড়া নামলেই লাঠি নিয়ে দিয়ে ধরবে। তারপর তিনি জিজ্ঞাসা করেন লাঠি জায়েজ না না জায়েজ? তো দর্শক আবার সমস্যার চিৎকার করে বলেন জায়েজ জায়েজ। তখন আবার এই নেতা বলেন যে আমি সব সময় জায়েজ কথাই বলি। ঘোড়া থেকে তারা নামতে পারবে না, বাকি অর্ধেক বিস্তৃত এলাকায় চলে যাবে, পুরো রিজিয়নে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রাসুলের গাজোয়া সম্পর্কে যে হাদিস রয়েছে, রাসুল সেই রাসুলের গাজোয়া সম্পর্কিত যে হাদিস আছে সেটার বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে।
জামাত ইসলামীর নায়েব আমির আরও বলেন, আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না। তা আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, তার মতো বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট লোক ওখানে চলে গেল। আচ্ছা, বরং সহযোগিতা করবে। তাহলে বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট লোক এই নেতার কথা মতে সহযোগিতা করবে, এই নেতার কথা মতে। আচ্ছা, আরেক বড় দল আছে, তারাও সহযোগিতা করবে না। মানে আরেকটি বড় দল বলতে এখানে যেটা বুঝতে পারছি প্রিয় বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে হয়তো বিএনপিকে বোঝানো হচ্ছে যে তারাও সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিত নয়, কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিত নয়, মানে তারা যে যুদ্ধ করবে সেরকম সংগঠিত তো নয়। মানে আর এক বড় দল তারাও সহযোগিতা করবে না। তো সহযোগিতা করবে না বলতে কাদেরকে সহযোগিতা করবে না বুঝিয়েছেন তিনি, এটা কিন্তু আমার কাছে ক্লিয়ার না। মানে বাংলাদেশকে সহযোগিতা করবে না, নাকি মানে আওয়ামী লীগ যেমন ভারতের বিরুদ্ধে সহ যুদ্ধ করবে না, সহযোগিতা করবে, কিন্তু বিএনপি সহযোগিতা করবে না, তো কাদেরকে করবে না? ভারতকে করবে না নাকি বাংলাদেশকে করবে না? কোনটা তার বক্তব্য আমি কিন্তু ক্লিয়ার বুঝতে পারিনি, আপনারা জানাবেন তো। আর কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিতও নয়, যে বড় শক্তিটিকে বোঝানো হয়েছে সম্ভবত বিএনপি, তারা আর কি যুদ্ধ করার মতো সংগঠিতও নয়। তো যাই হোক, তখন সংগঠিত শক্তি কে? আমরা হব। তখন আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। মানে তখন একমাত্র সংগঠিত শক্তি হচ্ছে জামাত ইসলামী, এই নেতার কথা মতে, এবং আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। মানে ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধলে এই জামাত ইসলামী নাকি হবে খাঁটি মুক্তিযোদ্ধা। তাহলে একটা সুযোগ তৈরি হবে খাঁটি মুক্তিযোদ্ধা হওয়ার। মানে এদের অনেক শখ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে মুক্তিযোদ্ধা সাজা। মানে যেহেতু উনিশশো একাত্তর সালে তারা রাজাকার ছিল, বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বাংলাদেশের বিরোধিতা করেছিল, পাকিস্তানের পক্ষে তারা ছিল, তাই তারা এখন মুক্তিযোদ্ধা হওয়ার তাদের বড় শখ। বাংলাদেশকে কেউ গ্রাস করতে পারবে না, ভয় পাওয়ার কিছু নেই। তো যাই হোক, আরো জামাত ইসলামীর এই নেতা আরো বলেছেন যে মুসলিম বিশ্ব যেসব জাকাত দেয়, সেই জাকাত নিয়ে এসে তিনি তারা বাংলাদেশকে দেবে, বাংলাদেশের জনগণকে দেবে, তারা রাষ্ট্র ক্ষমতায় আসলে আর কি। মুসলিম বিশ্ব যে জাকাতগুলো দেয় সেই জাকাত নিয়ে এসে বাংলাদেশের জনগণকে দেবে, বাংলাদেশের একবার অর্থনীতি তাহলে পাল্টে যাবে। মানে জাকাত নিয়ে আসার প্ল্যান ক্ষমতায় এসে, চিন্তা করুন বাংলাদেশটাকে কোন জায়গায় তিনি নিয়ে যেতে চান, যে অন্য বিশ্ব জাকাত দেবে সেই টাকা তিনি নিয়ে আসবেন। তো সেটা আজকের আমার এই ভিডিওতে আলোচনার বিষয় নয়, তাই আমি সেই আলোচনায় যাচ্ছি না। কিন্তু তার কি দুঃস্বপ্ন দেখুন তো, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, তাদের নাকি পঞ্চাশ লাখ যুবক রেডি রয়েছে জামাত ইসলামীর।
তার মধ্যে আবার অর্ধেক পঞ্চাশ লাখ যুবকের মধ্যে এদের মধ্যে আবার এক ভাগ গেরিলা যুদ্ধ করবে, আর এক ভাগ লাঠি নিয়ে ধরবে, লাঠি দিয়ে ভারতের বিরুদ্ধে লাঠি দিয়ে যুদ্ধ করবে। অথচ বাংলাদেশে যারা বড় বড় বিশেষজ্ঞ তারা বলেন যে ভারতের সঙ্গে যুদ্ধ করতে গেলে বাংলাদেশ আধ ঘন্টা থেকে এক ঘন্টাও টিকতে পারবে না, টিকতেই পারবে না ভারতের আক্রমণে। অথচ তার বড় শখ। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে অনেক ভারত বিরোধী কথা কিন্তু বাংলাদেশের বহু জন বলছেন। ভারত কিন্তু অনেক ধৈর্য ধরে সহ্য করছে, কিন্তু ধৈর্যের সহ্যের একটা সীমা আছে। ভারত সরকারের কিন্তু এ বিষয়ে ভাবা উচিত। একের পর এক আমরা ভারতীয়রা বাংলাদেশের জনগণের বিরোধী নই, আমরা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না। কিন্তু এই যে ডক্টর ইউনূস যে তালিবানি শাসন কায়েম করতে চাইছেন, যেভাবে বাংলাদেশটা একটা উগ্রবাদের দিকে নিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে কিন্তু একটা ব্যবস্থা নেওয়া এখন ভারতের মনে হয় অবশ্য কর্তব্যে পরিণত হয়ে গিয়েছে।